বৃন্দার সকল চাল বুঝতে পেরে গেল রাঙা, আর তার মুখ থেকেই সকল কথা বের করতে বৃন্দার দিকে তীর নিশানা করে রাঙা। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। বৃন্দা গ্রামের জঙ্গলের মধ্যে তার লোকের সাথে কথা বলার সময় সকল কথা শুনে ফেলে বোধন, আর সাথে সাথে রাঙাকে এসে সকল ঘটনা জানায়। রাঙা কথাগুলো শুনে চমকে ওঠে আর বুঝতে পেরে যায় তার বড়বাবুর এমন অবস্থার পিছনে বৃন্দার হাত রয়েছে। তাই তার মুখ থেকেই সকল কথা বের করতে রাঙা তার তীরধনুক হাতে নিয়ে বৃন্দার সামনে গিয়ে দাঁড়ায়। বৃন্দা রাঙার হাতে তীরধনুক দেখে ভয় পেয়ে যায়। রাঙা তখন বৃন্দার দিকে তীর তাক করে বলে ওঠে, বড় বৌদি, এমনটা তুই কেন করলি? আমি জানি এই সকল কিছুর পেছনে তোর হাত রয়েছে। বুধন তোর এবং তোর লোকের সকল কথা শুনে আমাকে জানিয়েছে। এখন নিজের মুখে সকল সত্য কথাটা বল। তখনই বৃন্দা সেই জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে চারিপাশে দেখতে থাকে। এরপর হেসে বলে ওঠে, তুই কিচ্ছু প্রমাণ করতে পারবি না। আমি যে এই কাজটা করেছি এটার জন্য তো তোর প্রমাণ লাগবে, আর আমি তোকে কোনো প্রমাণই দেবো না। হ্যাঁ, এই কাজগুলো আমি করেছি, আমার লোক দিয়ে আমি করিয়েছি, কিন্তু ফেসেছিস তুই, তোর আর বসু পরিবারে ফেরা হলো না। এই বলে জোরে জোরে হাসতে থাকে। আর রাঙা তখন রেগে এক দৃষ্টিতে বৃন্দার দিকে তাকিয়ে থাকে। আর এই সকল কথা রেকর্ড হয়ে যায় রাঙার কাছে থাকা সত্যজিৎ স্যারের অডিও রেকর্ডারের মধ্যে। এরপর রাঙা বৃন্দাকে কোনো কিছুই না বলে সেখান থেকে চলে যায়। তখন বৃন্দা অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, রাঙা আমাকে কিছুই বললো না, তাহলে কি রাঙা হার মেনে নিয়েছে? এরপর দেখা যায় রাঙা নিজেকে নির্দোষ প্রমাণিত করার জন্য হসপিটালে ছুটে যায়। আর সেখানে একলব্য রাঙাকে দেখে তার উপর অনেক রেগে গেলে রাঙা তখন একলব্যকে বলে ওঠে, উড়নবাবু, আমি যে কাজটা করিনি সেটার প্রমাণ আমার কাছে আছে, আমি সেই প্রমাণটা তোরে দেখাতে চাই। আর সাথে সাথেই রাঙা সেই অডিও রেকর্ডটা বের করে একলব্যকে শোনায়। একলব্য রেকর্ডটা শোনার পরে বুঝতে পেরে যায় রাঙাকে ফাঁসানোর জন্য এই সকল কিছু প্ল্যান করেছে বড় বৌদি, আর রেগে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। গ্রামের জঙ্গলের মধ্যে রাঙা বিপদে পড়েছে এই কথা বলে বৃন্দা একলব্যের বাবাকে জঙ্গলে পাঠিয়ে দেয়। অন্যদিকে রাঙা মেয়েদেরকে বাঁচানোর জন্য সে জঙ্গলের ভিতরে লুকিয়ে থাকে। তখনই বৃন্দার প্ল্যান মোতাবেক বৃন্দার লোকেরা মেয়ের কণ্ঠ বের করে বাঁচাও বাঁচাও করতে থাকে। রাঙাও সেই শব্দের দিকে ছুটে গেলে এই সকল কিছু বুঝতে পেরে যায় একলব্যের বাবা। তখনই একলব্যের বাবা চিৎকার করে রাঙাকে বলতে থাকে, রাঙা, এটা একটা ফাঁদ। কিন্তু রাঙা তার বড়বাবুর কোনো কথাই শুনতে না পেয়ে সেই অচেনা কণ্ঠের দিকে তীর ছুড়ে। অন্যদিকে বৃন্দার ভাড়া করা তীরন্দাজও একলব্যের বাবার দিকে তীর ছুড়ে, আর সাথে সাথেই একলব্যের বাবা চিৎকার করে মাটিতে পড়ে যায়। চিৎকার শুনে সাথে সাথে একলব্য সেখানে ছুটে আসে আর রাঙাও সেই চিৎকারটা শুনতে পায়। একলব্য তার বাবার কাছে এসে দেখতে পায় তার বাবার পিঠে তীর লেগেছে, আর তখনই রাঙা তীর ধনুক হাতে সেখানে ছুটে আসে আর একলব্যের বাবার এমন অবস্থা দেখে বড়বাবু বলে চিৎকার করে ওঠে। একলব্য রাঙার দিকে তাকাতেই তার হাতে তীর ধনুক দেখে মনে করে এই তীরটা রাঙাই মেরেছে, আর রাঙাকে পুরোপুরি ভুল বোঝে। রাঙা তার বড়বাবুর কাছে গেলে একলব্য ভুল বুঝে রাঙাকে বলে ওঠে, তুমি আমার বাবাকে ছোবে না।
এরপর একলব্য তার বাবাকে নিয়ে হসপিটালে চলে যায় আর রাঙা সে গ্রামের মধ্যে অঝরে কান্না করতে থাকে। এদিকে দেখা যায় বৃন্দা জঙ্গলের মধ্যেই তার লোকের সাথে কথা বলতে লাগলে সকল কথা শুনে ফেলে গ্রামের ছেলে বুধন, আর সাথে সাথেই রাঙার কাছে এসে সকল ঘটনা খুলে বলে। রাঙা তখন বুঝতে পারে এই সকল কিছুর পেছনে রয়েছে বৃন্দা, আর তার মুখ থেকে সকল কথা বের করতে রাঙা তীর ধনুক নিয়ে বৃন্দার মুখোমুখি দাঁড়ায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।